মাধ্যমে এই মুহূর্তে আমরা কথা বলছি অডিও ভিজুয়াল, সেটারও একটা বাংলা আছে, দৃশ্য শ্রাব্য মাধ্যম, কেউ বলে না চট করে। কিন্তু ঘটনাচক্র হচ্ছে যে আমি যে বললাম যে এখন বাংলা ভাষাটা আরো বেশি ছড়িয়ে গেছে, এখন মোবাইলে, ইন্টারনেটে, গুগলে সব জায়গায় রয়েছে। সেখানে বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ওয়াটারের বাংলা সার্চ করলে চলে আসছে পানি।
বাংলা ভাষা ধুঁকছে তো অবশ্যই, কিন্তু সেখানে খলনায়ক শব্দের আগ্রাসন নয়। কেন সেটা বলি, যে ভারতীয় উপমহাদেশ এমন একটা ভৌগোলিক দিক থেকে ভূখণ্ড যেখানে শতাব্দীর পর শতাব্দী নাদা নানা ধরনের বিদেশি জাতির অনুশাসন হয়েছে, বিদেশি জাতির অনুপ্রবেশ ঘটেছে। বাংলা ভাষার যেমন চার্লস ডারউইন বলেছিলেন সার্ভাইভাল অফ the fittest, যে কোনো ভাষাকে বাঁচিয়ে রাখতে গেলে সেখানে সময়ের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে অন্যান্য সংস্কৃতির, অন্যান্য জাতির ভাষাকে অনুপ্রবেশ ঘটাতেই হবে, না হলে সেই ভাষা কখনো বেঁচে থাকতে পারে না। কিন্তু সেটাই আমাদের সংকটের অবস্থা। আমরা যদি দেখি যে আমাদের কলকাতায় এখন অনেকটাই দখল নিয়েছে হিন্দি ভাষা বা ইংরেজি ভাষা, যেটা বাংলা ভাষার চর্চাকে কমিয়ে দিচ্ছে।
এই জায়গাটায় আংশিকভাবে আমি একমত, সেটা হচ্ছে বাংলা ভাষা নিজস্বতায় বাঁচছে, সেটা হচ্ছে এপার বাংলায়, কিন্তু ওপার বাংলায় এটা ধর্মের কোপে ধুঁকছে। কিভাবে প্রমাণ করে দিচ্ছি। মনে করুন আপনি একজন বাংলাদেশিকে জিজ্ঞেস করলেন, কি ভাই কেমন আছো? সে কি উত্তর দেবে? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি? এবার আম আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আল্লাহর প্রশংসা হোক, মানে আমি বলছি আমি ভালো আছি, আল্লাহর প্রশংসা হোক, আপনি কেমন আছেন? ঠিক একইভাবে আমি একজন হিন্দু, আমাকে বলা হলো কেমন আছো ভাই, আমি বললাম আমি ভালো আছি, জয় শ্রীরাম, আপনি কেমন আছেন? যে মুহূর্তে আমি জয় শ্রীরাম বলবো, সঙ্গে সঙ্গে আমাকে বলবে বেটা ছেলে হিন্দুত্ববাদী, সেকুলারিস্ট, যারা সেকুলার পন্থী তারা চেঁচিয়ে উঠবে। এইটা হচ্ছে এই মুহূর্তের নিয়মিত প্র্যাকটিস। অথচ আজকে যদি ধরা যায়, নিশ্চয়ই ভাষা বহমান, এবং আমাদের ভাষায়, বাংলা ভাষার মধ্যে বহুকাল আগে থেকে আরবি ফার্সির আগমন ঘটেছে।
মধ্যযুগের কথা বললাম, বাংলায় মুসলমানরা যখন এসছে সেই সময়ের কথা বললাম, বাংলা ভাষার সামনে প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল। আমরা দুপার বাংলার বাঙালিরাই সেই প্রতিবন্ধকতাকে সুনামির মতো উড়িয়ে দিয়েছি, কারণ বাংলা ভাষা বাংলা ভাষার জায়গায় আছে। আমরা বাঙালিরা মানসিকতার কতটা পরিবর্তন করতে পেরেছি। একটা ছোট্ট কথা বলে নিই, কারণ যে শব্দের প্রয়োগ নিয়ে বলছে, শব্দের আগমন নিয়ে কথা হচ্ছে, যে কোনো ভাষা পৃথিবীর যখন অন্য ভাষার সংস্পর্শে আসে, অন্য জাতির সংস্পর্শে আসে, অন্য ধর্মের সম্প্রদায়ের সংস্পর্শে আসে, দু ধরনের শব্দ সেই ভাষায় আসে, আত্মস্থীকৃত শব্দ এবং ঋণকৃত শব্দ। বাংলা ভাষা সেই শব্দ গ্রহণ করেছে প্রয়োজনে, অপ্রয়োজনে, আবেগে, সাহিত্যে। সুতরাং এবার মধ্যবিত্ত বাঙালির মানসিকতায় দেখছে যে বাংলা ভাষা তার নিজের অস্তিত্ব বজায় রাখতে পারছে কিনা, তার সব থেকে বড় চ্যালেঞ্জ অভাষাতাত্ত্বিক, সেখানে অর্থনীতি আছে, সেখানে ধর্ম আছে, সেখানে রাজনীতি আছে। ভাষা নিজের মতো এগিয়ে যেতে পারছে না, ধর্ম এবং রাজনীতি বাধা দিচ্ছে, তবুও সেই বাধার মুখে দাঁড়িয়ে বাঙালিরা বাংলা ভাষাকে নিজের মতো নিজস্বতায় নিয়ে যাচ্ছে আজও। আমি একটা কথা বলবো ম্যানহাইন্স শহরের কথা। পশ্চিম পূর্ব জার্মানির একটি শহর, যেখানে গ্যাট ইনস্টিটিউট, তার মাথায় লেখা আছে বিভিন্ন ভাষার অভিবাদন, তাদেরকে সম্মান জানানো হচ্ছে, সেখানে লেখা আছে নমস্কার। সেখানকার বাঙালিরা তর্ক করছে এটা নমস্কার কাদের, হিন্দুদের জন্যে না সালাম হবে ওটা? তার মানে এটা কি ঠিক যে সারা হিন্দুরা কখনো কেউ সালাম বলে না, মুসলিমরা কখনো নমস্কার বলে না? অর্থাৎ বাঙালিরা এই তর্কে গেছে যে হিন্দুদের ভাষা নমস্কার, মুসলমানদের ভাষা সালাম। সত্যি কথা
আমার যেটা বলার যে সাধারণ মানুষের তো দায়িত্ব রয়েছে, পরিবারের লোকজন কোন ভাষা দায়িত্ব, যে আমাদের এটাকে লালন করতে হবে, সেটা পারিবারিক যারা রয়েছেন তারা, এবং বিশেষ করে শক্তিশালী করে তুলতে হবে আমাদের যারা লেখককুল তাদের।
আছে, কিন্তু শুধুমাত্র তাদের দায়িত্ব নয়।
আমি শুধু একটাই ঘটনা এই ক্ষেত্রে বলতে পারি যে খুব সুচতুরভাবে সংস্কৃত আমাদের পড়ানো হতো, কিন্তু সেটাকে কিন্তু তুলে দেওয়া হয় অত্যন্তভাবে।
ঠিক, ক্লাস সেভেন এইটে সংস্কৃত বাধ্যতামূলক ছিল ক্লাস সেভেন এইটে।
ঠিক যেভাবে যে যে যেভাবে গুরুকুল শিক্ষা পদ্ধতি তারা তুলে দিলেন, কিন্তু আমার এখানে রয়ে গেল মাদ্রাসা শিক্ষা এবং তার সঙ্গে রয়ে গেল মিশনারি শিক্ষা।
তো যে হিন্দিভাষী ইনফ্লুয়েন্সার রয়েছে সে হিন্দিতে কথা বলবে, যে বাংলাভাষী ইনফ্লুয়েন্সার রয়েছে সে বাংলায় কথা বলবে, যে ইংরেজিভাষী ইনফ্লুয়েন্সার রয়েছে সে বাংলা ইংরেজিতে কথা বলবে। শ্রোতাদের মধ্যে কোনটা বেশি ইম্প্যাক্টফুল হবে সেটা ডিপেন্ড করছে তারা কীভাবে রিপ্রেজেন্ট করছে। হিন্দিতে যদি পঞ্চাশটা কন্টেন্ট ক্রিয়েটার, আপনি ইউটিউব খুলুন, আপনি যে কোনো মিডিয়া খুলুন, হিন্দিতে যদি পঞ্চাশটা কন্টেন্ট ক্রিয়েটারের ভালো ভালো চ্যানেল পান, ইংরেজিতে আপনি পাঁচশোটা পাবেন, বাংলায় পাঁচটা পাবেন।
এখানে কোথাও বাধ্যতামূলক করা হয়েছে আরবি ফার্সি, আরবি বা উর্দুকে, আর কোথাও বাধ্যতামূলক করা হয়েছে যে সংস্কৃত সিলেবাসেই থাকবে না, কোথাও পড়ানোর কোনো জায়গা নেই। সেইটা নিয়ে আমরা এই জায়গা থেকে একটা রেজলিউশন রাখতে পারি যে যদি অন্তত সংস্কৃতটাকে ফিরিয়ে আনা হয় স্কুলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।